ধরো। এই দাঁত কালসকা কি যাবি কই? যাওয়ার কি সুযোগ আছে তোর? আর কথা বল, কথা বললে তোরে কোনো শাস্তি দিব না। আর যদি কথা না বলো শাস্তি দিব। এই আমাদের দেখ, এই আরে বিয়ে করবি? বিয়ে করবি? আরে বিয়ে করবি? কি ভালোবাসস? কেন তোর সাথে রে বিয়ে করবি? করবি না? করবি না তো কি করবি? নিয়ে যাবি? আরে আরে নিবি? দাঁত কাটে, রাগে দাঁত কাটে। বিয়ে করবো না, নিয়ে যাবো না, কি করবি? ওরে নিয়ে যাবি? আমার লগে রাগ করে লাভ আছে? ওই যে ওই বেটার লগে রাগ কর, এবারে তোর স্বামী না? এই যে মায়ের বিয়ে কর, তুমি স্বামী না? ওই স্বামী বসে আছে, বিয়ে করবে রে? বিয়ে করবা না? নিয়ে যাইবা? নিয়েও যাইবা না। কেন ধরছে রে? কেউ ফাটাইছে নাকি? কই থেকে ধরছে? তোর বাড়ির থেকে? হ্যাঁ, কোন জায়গা বাড়ি? কোন জায়গায়? বোবা নাকি?
বোবা।
বোবা না নাকি?
বোবা না, বোবা না।
বোবা না, কথা বল, কথা বলছে না?
আগেও কথা বলছে।
হ্যাঁ। এই আমি তোমার মারবো না, এই যে মাথা হাত দিচ্ছি, মারবো না। সুন্দর করে কথা বলো, শাস্তি দিব না। যাও, ছেড়ে দিচ্ছি। কও, তুমি তার ভালোবাসো? জোরে বলো, মুখ দিয়ে কথা বলো, জোরে বলো। ভালোবাসো? কেন ধরছো? স্যার আর কিছু করবো না, এখন কথা বলবো। আমি তুমি সুন্দর করে বসো। আর এদিকে আসো, আর এদিকে আসো, আর এদিকে আসো। আচ্ছা বলো, তুমি তারে কেন ধরছো? ও তোমার কোনো সময় ক্ষতি করছে? ক্ষতি করে না। কই থেকে ধরছো? মুখে বলো, কথা বলো। হ্যাঁ, ওর বাড়ি থেকে। ওর বাড়ি কি গাছে ছিল তুমি? বাড়িতে গাছে ছিল না বিল্ডিং এ? হ্যাঁ, খেতে। ওদের অনেক খেত আছে। কি খেত ছিল? হ্যাঁ, ভুট্টা খেত। ও ভুট্টা খেতে। ভুট্টা দিকে মেয়েটা গেছে ওখানে। কত বছর আগে ধরছ? অনেক বছর আগে।
ভুট্টা এখনো পছন্দ করে।
এখনো ভুট্টা পছন্দ করে। আচ্ছা, ভুট্টা খেতে। তুমি কি, তোমার নাম কি? হ্যাঁ, আদম। তোমার মারবো না, মারবো না, ভয় পাই না, ভয় পাই না, এদিকে আসো।
লাঠিটা সরা।
মারবো না। আচ্ছা, দাঁড়িয়ে দেখে ভয় পাইতেছে, যাও, আর মারবো না। তুমি মুসলমান না হিন্দু? মুসলমান। আরে আমার মুসলমান ভাই, আর মারুম না তোমার, আর মারুম না, মারুম না, তোমার কোনো ভয় নেই। আসো আসো, এদিকে আসো, আসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। আচ্ছা ভাইয়া, তুমি মুসলমান না? এই মেয়েটা তো মুসলমান, মুসলমান না? তুমি মুসলমান হয় এই মেয়েটাকে যে কষ্ট দাও, এটা কি ভালো কাজ করতেছ? কে দেয়?
ওরা ওরা জ্বালায় আমার।
ওরা তোমার জ্বালায়। বলো, আমার তো বিচার দাও, তোমার আর ভয় নাই। তুমি মুসলমান না? তোমার আর মারবো না, ওয়াদা দিছি, এই যে কানে ধরছি, তোমার আর মারবো না, এই যে কানে ধরছি, ঠিক আছে?
থাকার জায়গা না হইলে আমাকে এনে থেকে যান, সমস্যা নেই।
কও কি হইছে, কও, এ তোমার কি করছে বলো।
আমি
আইলে তোমার পানি দেয়, পরা পানি দেয়। ও আচ্ছা আচ্ছা, তুমি আসলে তোমার শাস্তি দেয়। ও আচ্ছা, তুমি কি আইসে কোনো কষ্ট দাও?
চুপ করে থাকি, বসে থাকি।
চুপ চুপ করে বসে থাকো। ও আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত? বয়স কত বলো? তোমার বয়স কত? কত? 22 বছর। ছোট বাবু।
বাচ্চা।
ও বাচ্চা বাচ্চা বাচ্চা। আচ্ছা, ওই মেয়েটার এই যে বিয়ে হয়েছে, যে আমি স্বামী না, তুমি এই মেয়েটা কোনো ভয় বলো তো কোনো ক্ষতি করে?
হ্যাঁ, ক্ষতি করে।
কি করে বলো?
মাথায় বাইরে আমার চুল টানে।
ওই যে চুল টানলে এখন এরকম করে।
হ্যাঁ,
এই যে তুমি আসলে এই যে ওয়ালের সাথে মাথা বাড়ি দাও, তারপরে যে আমার সামনে তখন চুল টানছো, এটা করো কেন ভাইয়া?
অল্পতেই দাঁত কিচড়ে দেয়।
হ্যাঁ, কে কষ্ট দেয়? তো তুমি যে আইসা তারে চুল টানো, তারপর তারে কথা বলতে দাও না, গুপটু মেরা বসে থাকো, এই জন্য তারা এরকম পানি দিলে যেন মেয়েটার এভাবে চুপচাপ বসে থাকে, কথা বলে না, স্বামীর সাথে কথা বলে না, কারোর সাথে কথা বলে না, এই জন্য তোমার ভরা পানি দেয়। বলো, তুমি কি এরকম করবা?
দাঁত কামড়ালে তো মানুষ এমনি ভয় পায়।
কথা বলো না কেন? তুমি কি মেয়েটার কোনো ক্ষতি করবা? জোরে বলো, আর ক্ষতি করবা? আরো সামনে আসো, মারবো না তোমারে। তাই হাতে নাও, তুমি সুন্দরভাবে আমার সাথে কথা বলো। এই যে, এই যে, এই যে, এটা হাতে নাও। এই যে তোমার নাম হলো কি আদম? আদম করলো না?
অদম।
অদম, অদম কি? হ্যাঁ, আদম, আদম। আচ্ছা শোনো, এর স্বামী আছে, শ্বশুর শাশুড়ি আছে, মা বাবা আছে না?
হ্যাঁ।
আছে। তুমি তারে ভুট্টা খেতে ধরছ, এখন তুমি ধরছো অনেক বছর আগে। তুমি আসলে চুপচাপ এর সাথে বসে থাকো, আবার এর চুল টান। এই যে, এই যে আপনাকে বলছিলাম কথা বললে বাইর করে দিব, এই যে ঘুরাও, দেখেন তো। হ্যাঁ, তো সুতরাং এই মেয়েটার সাথে যেহেতু তুমি আসছো, তুমি এই মেয়েটাকে আর কষ্ট দিবা? তোমার ওরা পানিও দিব না, মরিচও দিব না, তেলও দিব না, তুমি আর আসারও দরকার নাই, তুমি আর কষ্ট পাবে না। পারবা? কথা বলো না কেন? পারবা? এর কাছে আর আসবা? কথা বলো না, তাহলে কিন্তু ওরা এখন মেরে ফেলবো। আর আসবা? হ্যাঁ, আর আসবা? তুমি মুসলমান না? হ্যাঁ, তুমি মুসলমান হইলে মুসলমানকে আর কষ্ট দিবা? হ্যাঁ,
আমি তো কিছু করি না,
তুমি করো তো। ওই যে তারা বলছে চুল টানো,
ওর পানি দেয়।
তোরা মারলে তোমরা হেরে মারবা, হে এই মেয়ের চুল টানো কা? হ্যাঁ, মারলে তোমার এরা মারে, তুমি আইসাই যে চুপচাপ বসে থাকলে তোমার মারবো না। এই মেয়েটা তো চুপচাপ করে না, কি করে?
আমি কিছু করি না, চুপচাপ বসে থাকি।
চুপচাপ বসে থাকবো কেন? এই মেয়েটার কাজকর্ম আছে না?
তুমি আসলে নামাজ রোজা করাইবা, তসবিহ তাহলিল পড়াইবা, যেহেতু তুমি মুসলমান। কারণ তুমি আইসা চুল টানাটানি করো, যে এমনিতে আমার সামনে তো চুল টানছো, এই দাঁতের এরকম কাটো কেন? দাঁত কাটো কেন? রাগে? হ্যাঁ, রাগে তুমি তার দাঁতগুলো এতে ভেঙে রাখবা। দাঁতে রাগ, আপনার সবাই শুনছো না দাঁত কাটা কেমন করে?
হ্যাঁ।
তুমি রাগ করে যে দাঁতগুলো যেভাবে কাটতেছো, যে এতগুলো মানুষ শুনতেছে, দাঁত ভেঙে দেবো না? তার চুলগুলা যদি কিভাবে পেঁচে ধরছে, চুলগুলো টান দিলে ছিঁড়েই ফেলবা। এটা কি ভালো কাজ?
অনেক চুল ছিঁড়ছে, মাথার চুল অনেক ছিল।
এই যে অনেক চুল ছিঁড়ে ফেলছো নাকি, ওর মাথার সব চুল ছিঁড়ে দিছো, ওই তার স্বামী কইতেছে। হ্যাঁ, এটা আর করবা? কেন ধরো, কেন ধরো, কেন ধরো, কেন ধর, জোরে ধর। বলে আর জীবনে, আরো জোরে, শহর শুনে বলে আর জীবনে, জোরে।
শুনতে পাই না তো আমরা,
ওই জোরে শুনতে পারে তো।
না শুনলেও
বলে আর জীবনে, ওই যা ওনা দাঁত কাটে তোর অনি বাইরে এলাম শেষ ক।
ওই কাঠটা লোক।
হ্যাঁ, তোর মেরে দিলাম। দে দে, এই দেখছো কি দেখছো? এই টাকা, এই দেখ, এটা জেলখানা দেখছস? তোর জেলখানা ঢুকেলাম। আর আসবি এর লগে? হ্যাঁ, কথা বুঝছিস কি বুঝছ না? কথা বুঝছস? আজকে থেকে সারা জীবনের জন্য চলে যাবি। তুই ছোট ভয়ে কথা বলস না, বুঝছি। যেহেতু তোর নাম আদম, ছোট মানুষ, ছোট জিন, আজকে থেকে এই মেয়েটাকে আর জ্বালা যন্ত্রণা করবি না, আর এর কাছেও আর আসবি না, ঠিক আছে? কথা ঠিক আছে? জোরে বল। ওর স্বামীতে মাপসা বলে তোমার স্ত্রীর আর কষ্ট দিবে না। বল, কথা বল। ওই যে দেখা, ওর স্বামীর হাত ধর, হাত দে, বল কথা বল, বল, বলে তোমার স্ত্রীর আর কষ্ট দিবে না। বল, কথা বল, কথা বল সাকা। হ্যাঁ হ্যাঁ, হয়তো বলে ঠিক আছে, ঠিক আছে, যদি কষ্ট দেই কল, তাহলে যে শাস্তি দিবে তা মানিয়ে নিব,
আমার স্ত্রীর কষ্ট দিব না, যদি কষ্ট দিই তাহলে যে শাস্তি দিব মানিয়ে নেব।
ঠিক আছে তো? তাহলে আজকে থেকে আর আসবি? যদি আইসা গাঁটটি ধরে বসে থাকস, আবার যদি চুল টানস, তাহলে কি শাস্তি? মুসলমান যেহেতু অন্তর তো পোড়াও যাব না, কয় কি জানি কয় শোষানো দেওয়া যাবে না। এই যে ডাইরেক্ট জবাই, মুসলমানকে জবাই দেওয়া যাওয়া যাচ্ছে, ঠিক আছে? জবাই করা, বিসমিল্লাহ আল্লাহু আকবার, জোরে জবাই দেয় না, তাহলে আল্লাহর নামে তোমার বলি দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে? হ্যাঁ, আর আসবি? ঠিক আছে তো? ওকে, তাহলে কি ছেড়ে দিব না মাফ করে দিব? বল, জোরে বল। মাফ করে দিলাম, যা, মাফ করে দিলাম, যা, ঠিক আছে? আরো সামনে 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 মাফ করে দিব, সুন্দর করে মাফ করে দিবে, সবার সামনে সাক্ষী রেখা তোর মাফ করে দিলাম। এই যে শোন, এই যে দেখা, তোমার নাম আদম, আমার সর্বপ্রথম নবীর নাম কি? বাবা
আদম।
নামের কারণে, এই যে শোনো, নামের কারণে তোমার আজকে মাফ করে দিলাম। কারণ অনেক সময় নামেও অনেক মানুষের জমে টানে, কি জানেন?
হ্যাঁ
অনেক সময় এক আসামির নাম যদি আলমগীর হয়, আরো আসামি আড্ডা গেলে আলমগীর আড্ডা গেলে কয় আলমগীর, কোন নাম কি? আলমগীর। কয় ওট কারি দোট, পরে যায় বাপের নাম মিলে না, কি না?
হ্যাঁ ঠিক আছে।
তো নামের কারণে আল্লাহ অনেক সময় কি করবো, মুক্তি দান করবো। তো বাবা আদম আলাইহিস সালামের নামে তোমার নাম, যেহেতু মুসলিম তুমি, শয়তানের কাছে তোমার ছেড়ে দিলাম, আর কোনোদিন এই মেয়ের সাথে, এর নাম কি, মেয়ের নাম কি?
মেহরুন নেসা।
মেহরুন নেসা। আজকে থেকে মেহরুন নেসার কাছে আর আসবা? জোরে বলো, আরো জোরে। এই যে এদের সাক্ষী রেখে বলে আর জীবনে আসবো না।
আমি বলাবো না।
আচ্ছা দা সাবির দে তালা দিয়ে দা দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আমি ফু দিলে আস্তে করে যাবো, বুঝছো? হ্যাঁ বেরাও বেরাও, জলদি বেরাও বেরাও, কান্নাকাটি করে বেরাও, বহুত আগে ধরছো, মনে দুঃখে সুখে কান্নাকাটি করে বেরাও জলদি, পরে কিন্তু ক্ষতি হয়ে যাবে। বেরাও, নর্মাল করে যাও, রোগীটা নর্মাল করো।
ওটা বসাবো?
না না না, ও নিজে ওঠো। কি হচ্ছে আম্মু? ধরো ধরো ধরো, শরীর ব্যথা হয়ে গেছে। আর কিছু না, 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 কান্দো না। আয়, কিছু নাই, কিছু না, কিছু না।
হুম, বলছিলাম তো।
প্রেগনেন্ট? ও প্রেগনেন্ট না, আমি তো খেয়ালও করিনি।
একটা টিস্যু দাও।
আসো আল্লাহ বসা, শেষ শেষ। আউযুবিল্লাহ। তোমার নাম কি মা? কি কি নাম? এই যে তাকাও, তোমার নাম কি?
চিনি চিনি না।
আর হ্যাঁ, মেহরুন নেসা। জোরে বল, আর কোনো ভয় নাই। ওই তোমার স্বামী আছে না? কি হয়েছে? কিছুই হয় না। ব্যথা করে শরীর? পেটে ব্যথা করে? কোনো ব্যথা করে? আমারে বলো তুমি। এইদিকে তো ওই যে ওই যে ওই যে, ধরো একটু পানি খাও, পানি খাও।
গলা যখন আসতো তখন গলা জ্বলে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
একটু পানি খাও, পানি খাও, পানি খাও, বিসমিল্লাহ, পানি খাও, একটু সামনে আগাও, সামনে আগাও, ঠিক আছে, এখনই ঠিক আছে, আগ করো। ওকে ওকে ওকে, শেষ, সাথে সাথে শেষ। তেলটা দে, তেলটা দে, তেলটা ধরো, এই যে ঠিক আছে, ধরো ধরো, নাকে মুখে দিয়ে দাও, ধরো, হাত লাগাও, দাও, নাকে মুখে দাও, নাকে মুখে দাও, দাও, শেষ।
যখন ওটা জায়গা তখন আমার শ্বাস করতে সমস্যা হয়।
আল্লাহ আমার কিচ্ছু হবে না এখন, কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
রাস্তা
দাঁড়াও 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 দাঁড়াও, কিচ্ছু লাগবে না, দাঁড়াও, তুমি ধরো না, ধরো না, ও নিজে দাঁড়াবে, দাঁড়াও দাঁড়াও, কে ওরা লাগবে না, কিসের কষ্ট হবে, শ্বাসকষ্ট মষ্ট কিচ্ছু হবে না ইনশাল্লাহ। বসো বসো, চলো বসো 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 বসো, কোনো শ্বাসকষ্ট মষ্ট কিছু হবে না ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার সামনে যে বোনটি বসে আছেন এদের বাড়ি হলো কোন জায়গায় জানি? সাভার।
সাবরা নেত্রকোনা।
আর তোমার বাড়ি হলো নেত্রকোনা। যাও, দুজনের বিবাহ এখানে হয়েছেন। ওকে ছোটবেলায় ভুট্টা গাছ না, ভুট্টা গাছ করলো না, ভুট্টা গাছ খেতে খেয়ে ওরে ধরেছে।
হ্যাঁ,
যাও, যে জিনটি ধরেছে তার নাম হলো আদম, অনেকদিন আগে ধরেছে। যাও, বয়সও বেশি না, জিনটির বয়স মাত্র 22 বছর, তার মানে ছোট বাবু। যাও, এখনো বাবু, মানে আমাদের দেশের 22 বছর অনেক বড় হয়, আর ওদের 22 বছর হলো আমাদের যেমন বাচ্চাদের 22 বছর, ওদের হলো 2 বছর, 22 বছর, ওরা 2 বছর 1 বছর।
4-5 বছরের।
তো যাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে আমার বোনটা এখন বোন হালকা হয়েছে শরীর। সত্য কথা বলো, জোরে বলো, জোরে বলো, কথা বল না, গেটিতে ব্যথা যায় বটে।
কোনো সমস্যা হলে মেয়েকে বলো।
আমার শরীর হালকা হয়েছে তো? হ্যাঁ, মুখ দিয়ে বলো। আলহামদুলিল্লাহ হালকা হয়েছে শরীর, ওটা চলে যাবে। যেটা একটু প্রেগনেন্ট শরীরে একটু কন্ডিশনও তো ওরকম অন্যরকম, ঠিক না? কিছু নাই। তো যাও, মেয়েটি এখন প্রেগনেন্ট চলতেছে, যার কারণে শরীরের কন্ডিশন বেশি ভালো না, শাস্তি মাস্তি কোনো কিছু দেওয়াও যাবে না, যার কারণে নর্মালি সারাইতে হয়েছে। আমাকে ও আগে বলছে প্রেগনেন্ট, আমি ভুলে গেছি, তারপর ভাগ্য ভালো শাস্তি দেন তো খবর হয়ে যেতে পারে। তো যাও, আমার এই বোনটি এখন প্রেগনেন্ট আছে, আল্লাহ যেন তাকে শরীর সুস্থ রাখেন এবং তার সশরীরে যেন সুন্দর রাখেন এবং যেন সুষম এখন সুন্দর একজন সন্তান দান করে, কোনো পরিবেশ থেকে যেন কোনো সে আক্রান্ত না হয়। তো যারা আমার মোবাইল নম্বর চাচ্ছেন 01670657537, এটা আমার মোবাইল নম্বর, আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বর ছাড়া কেউ আমার সাথে যোগাযোগ করবে না। এই গ্লাস বন্ধ করে স্যার। তো যাও, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওঠো, দাঁড়াও, ওঠো।
না, ছোট থাকে।
হ্যাঁ।